Salam alaikum. Alaikum salam. Kif hal? Alhamdulillah, miya miya zain. Yalla shugul sura sura. Lesh sura sura. Lesh gir gir inta ziyada. Ala tul shugul, shugul, shugul. Fulus soya, shugul ziyada. Ana mai shugul. Khalli balli. Ana ro num.
তোরে এমন একটা আরবি গালি দিমু, তুই 14 গোষ্ঠী নিয়ে বঙ্গোপসাগরে যায়া পড়বি, আর উঠতে পারবি না, সাঁতরাইতে যাবি পারবি না ওইখানে। হ্যাঁ।
انت مخ ما في، على طول গির গির গির, ايش كلام؟ انت ما في معلوم، هنا هنا على طول رو رو গির গির, ايش ليش انت؟ ايش فايدة؟ على طول গির গির, ما في فايدة، هنا رو.
কিরে, তুই তো আমার চেয়ে বেশি আরবি জানোস, আমি এতদিন থেকে কি শিখলাম?
আইয়ো, انت أنا সৌদি আরব 9 বছর মজুদ, انت على طول গির গির, هنا هنا, ايش كلام؟ ما في فايدة, شوية شوية আরবি মালুম, انت رو, ممكن আলী বাবা।
আর কওয়ার দরকার নাই। আজ থেকে আপনি আমার গুরু, আমি আপনার শিষ্য।
গুরু মানছেন তো? দেব নাকি সৌদি ভাষায় একটা বিচ্ছিরি গালি?
না, না, মদিন, না, না, গুরু, না, না, না।